নীরব দুপুর যেন আচমকাই রূপ নেয় বিভীষিকায়। উত্তরা দিয়াবাড়ি শিক্ষাঙ্গনে গত সোমবারের বিমান বিধ্বস্তের পর থেকে থমকে গেছে শত শত পরিবারের জীবন। শোকের ছায়া নেমে এসেছে রাজধানী জুড়ে। এই দুর্ঘটনায় বুধবার ২৩শে জুলাই পর্যন্ত সরকারি হিসেবে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ২৯ জনে, আর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আরও ৬৯ জন। দুপুর ১২টা ৪৫ মিনিটে এক হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানায় স্বাস্থ্য অধিদপ্তর। এতে স্বাক্ষর করেন অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক ডাক্তার আবু হাসান মোহাম্মদ মইনুল আহসান। যদিও এর আগের দিন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছিল নিহত হয়েছেন ৩১ জন। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে আইএসপিআর এর সঙ্গে সমন্বয়ের ভিত্তিতেই তাদের পরিসংখ্যান হালনাগাদ করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে আহতদের মধ্যে ৪৪ জন চিকিৎসাধীন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে, ২১ জন সিএমএইচে এবং বাকি ৪ জন ভর্তি আছেন কুয়েত বাংলাদেশ মৈত্রী, শহীদ মনসুর আলী, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ ও হিউম্যান এইড রিসার্চ ল্যাব হাসপাতালে। মৃতদের মধ্যেও সংখ্যাগরিষ্ঠ ছিলেন বার্ন ইনস্টিটিউট ও সিএমএইচে। এ দুই হাসপাতালে মারা গেছেন যথাক্রমে ১১ ও ১৫ জন। বাকিরা মারা গেছে ঢাকা মেডিকেল, লুবনা জেনারেল ও ইউনাইটেড হাসপাতালে। তথ্য বিভ্রান্তির বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান জানান, মৃতদের হস্তান্তর ও রেজিস্ট্রি জটিলতায় সংখ্যার পার্থক্য দেখা দিচ্ছে। বিশেষ করে লুবানা জেনারেল হাসপাতালের দুটি অনিবন্ধিত মৃত্যুর বিষয়টি এখনও যাচাই করা হচ্ছে।